সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রত্যেক সতর্ক থাকার দরকার। আমরা অনেক সময় আমরা বেড়ানি যাই, বর্তমান বর্ষাকালীন অবস্থায় চতুর্দিকে জলে ভর্তি, নদী নালা, খাল বিল, পুকুর, ফিশারি সবই জলে ভরপুর। তাই আমরা যেখানেও যাই না কেন আমরা খেয়াল রাখতাম কোন সময় কোন মুহূর্তে কোন বিপদ আসতে পারে। তাই এই কথাগুলো বলার একমাত্রই কারণ যে আমরা এই ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছি একই পরিবারের ৯ জন সদস্য ভ্রমণে গিয়েছিলেন। এই ভ্রমণে যাওয়ার পর হঠাৎ করে দশ এসে ৯ জনের মধ্যে সবাইকে জলে ভাসিয়ে নিয়ে গেল। আশেপাশের লোকজন অনেক চেষ্টা করলো, কোন সময় ডাল ভেঙ্গে, গাছের ডাল ভেঙ্গে, গাছের শিকড় টেনে অনেক চেষ্টা করেছিল যে এই মানুষদেরকে বাঁচানোর জন্য, কিন্তু অবশেষে বাঁচাতে পারলো না। এই জলের মধ্যে ভাসিয়ে গেল এই সারাটি পরিবার। আমরা এই ভিডিও দেখে আমরা অত্যন্ত সতর্ক হওয়া দরকার। বর্তমানে আবহাওয়ার উপরে আমরা একমাত্র আস্থা এবং বিশ্বাস রাখা দরকার, কোন সময় আবহাওয়া পরিবর্তন হয়ে যাবে। গতিকে আমরা চলাফেরা করতে সতর্ক থাকতে হবে। এই যে এক পরিবারের ৯ জনই সদস্য সবই মুহূর্তের মধ্যে জলের মধ্যে ভাসিয়ে গেল। বর্তমানে এই অবস্থায় আমরা কখনো চলাফেরা করার সময়, নৌকা চালানোর সময়, ডিঙ্গি চড়ার সময়, অথবা মিশন নৌকা হোক আর জাহাজ হোক, প্রতিটা ক্ষেত্রে গাড়ি চালানোর সময় হোক, আবহাওয়ার উপরে নির্ভর করে। কোনো সময় আবহাওয়া খারাপ থাকে, কোনো সময় আবহাওয়া ভালো থাকে। আবহাওয়াকে আমরা কেন্দ্র করে সবসময় আবহাওয়াকে ফলো করে এবং খাল বিলের মধ্যে যাওয়ার সময় অত্যন্ত সতর্ক হওয়া দরকার। মনে করেন আমি কোথাও গেলাম, কিন্তু যাওয়ার সময় একা গেলাম, কোনো বিপদ যদি আসে তাহলে আমি আর কাউকে পাবো না। গতিকে সব সময় অন্য কোনোখানো কোথাও যাইতে সময় আমরা সঙ্গী চহররা সঙ্গের সাথী অকল নিয়া মানুষ নিয়ে চলাফেরা করতাম। আর যদিও একা যাইতে হয় তাও আমরা অনেক সতর্ক হিসাবে যাওয়ার লাগিয়া আমি অনুরোধ করছি। এই ভিডিও দেখে অত্যন্ত দুঃখ লাগলো যে একই পরিবারের ৯ জন সদস্য চোখের পলকে তারা শেষ হয়ে গেল। কার কোন সময় বিপদ আসবে এবং গাড়ি চালানোর সময়ও আমরা খুবই সতর্ক থাকা দরকার। অনেক সময় দেখা যায় রাস্তা জলে প্লাবিত করেছে, রাস্তার উপরে জল এসে গেছে। অনেক ড্রাইভাররা আছে গুগল দেখে দেখে তারা জলের মধ্যে তলিয়ে যায়, জলের নিচে তলিয়ে যায়। আমরা যদিও কোনো জায়গা দেখি এরকম বিপদ সংকেত দেখা দিয়েছে, অত্যন্ত সতর্কর সহিত আমরা গাড়ি চালানোর দরকার এবং আমরা সব সময় সদা সর্বদা নিজেকে সংরক্ষিত অবস্থায় রাখার চেষ্টা করব। ঘরে থাকুন, সুস্থ থাকুন। আর এই ভিডিও দেখে আপনারা সতর্ক হন যাতে আপনারাও এই পরিবারের মতো যেন বিপদে না পড়েন। এই কথাগুলো আমি বারবার আপনাদের কাছে অনুরোধ রাখছি। ধন্যবাদ সবাইকে।
উঠতে পেরেছে উপরে, সে একমাত্র ভগবান ছাড়া আর কেউই জানে না যে ওদের সাথে কি হলো শেষ পর্যন্ত। এইরম বিপদ যেন কারোর জীবনে না আসে, ভগবান সবাইকে রক্ষা করো, সবার মঙ্গল করুক, এইটাই চাইবো।